বিদ্যুৎ বিভাগের সম্মুখে বিক্ষোভ মিছিল সংগঠিত করে এখানে আমরা বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি। 2018 সনে আমাদের আজ পর্যন্ত মনে আছে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, ত্রিপুরার প্রাদেশিক বিজেপি কমিটির তরফ থেকে এই রাজ্যের আপামর জনসাধারণকে 325টা ভিশন ডকুমেন্টসের মাধ্যমে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রতিশ্রুতির অঙ্গ হিসাবে বিদ্যুতের বিভাগ সম্পর্কেও একটা ভিশন ডকুমেন্টসে লিপিবদ্ধ করা আছে। সেখানে বলা হয়েছিল যে বিদ্যুতের মাসুল যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তৎকালীন সময়ের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পরিচালিত বামপন্থী সরকারের আমলে সেই বিদ্যুৎ মাসুলটা কর্তন করে সহজ এবং সুলভ মাধ্যমে বিদ্যুতের পরিষেবা চালু করা হবে এবং বিদ্যুৎ মাসুল, অতিরিক্ত বিদ্যুৎ মাসুল সেটা কর্তন করে প্রকৃত মাসুল নির্ণয় করা হবে। এবং যারা কুটির জ্যোতি পেয়েছেন, যেটা রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনার অঙ্গ হিসাবে এই কর্মসূচিটা বামফ্রন্ট সরকার কুটির জ্যোতি নাম দিয়েছিলেন। পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টি এটার নাম পরিবর্তন করে দীনদয়াল উপাধ্যায় নামকরণ করেছিলেন। যারা দারিদ্র সীমার নিচে বসবাস করে, যারা গরিব অংশের মানুষ, তাদেরকে বিদ্যুতের কুটির জ্যোতি যারা পেয়েছেন, তাদেরকে বিনা টাকায় বিদ্যুৎ সরবরাহের কথা ভিশন ডকুমেন্টসে বলা হয়েছে। কিন্তু আমরা ক্ষোভের সঙ্গে বলতে হয় যে এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমে কৈলাসহরের সাব ডিভিশনকে একটা অথর্ব সাই কোম্পানির নামে, সেই সাই কোম্পানির সঙ্গে চুক্তি করে সেই সাই কোম্পানির হাতে হস্তান্তর করে দেওয়া হয়েছে, যার কারণে কৈলাসহরে সবচেয়ে করুণ অবস্থা বিদ্যুৎ পরিষেবার। সেই করুণ অবস্থা থেকে উত্তরণের জন্য বিভিন্ন সময়ে এই অফিস পর্যন্ত বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করেছেন, রাস্তা অবরোধ হয়েছে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বিদ্যুতের পরিষেবা দেখে মানুষ বঞ্চিত ছিল। এই সব ব্যাপারে থেকে উত্তরণের পথ না খুঁজে রাজ্যের ভারতীয় জনতা পার্টি পরিচালিত জোট সরকার আমাদের এই রাজ্যে স্মার্ট মিটার চালু করার ব্যবস্থা নিয়েছে।